আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে বর্তমান যে সময়টা, এই সময়টা কাটতেছে প্রচুর ব্যস্ততার মধ্যে। তো দেখেন চতুর্দিক দিয়ে কিন্তু মানে ঘাস রোপণ করছে, মানে এই আমাদের এদিকে ভুট্টা চাষ করতেছে, আর আমিও আজকে ভুট্টা ফালতাছি। আর সাথে লাউয়ের ডুগা করছি, কুদরা জায়গা ওটা দেখানোর চেষ্টা করবো, ঘাস ক্ষেতটা দেখানোর চেষ্টা করবো। দেখেন আমার ঘাসের জমিগুলো কীরকম। যেহেতু এখন আমাদের এদিকে চারণভূমি কম, সেক্ষেত্রে আমাদের অবশ্যই ঘাসের ব্যবস্থা করতে হবে। আর সেই জন্যই নিয়ে আসছি এই লোকে। দেখেন এই যে উপরে দেখছেন কেউ ঘাসের কাটিং কাটতেছে, আবার এইগুলা আগে রোপণ করছিলাম, তো কুশি জ্বালাইতেছে। আর ওইটা কিন্তু ওই যে আমি লাউয়ের ডুগা করছি, ওই ডুগা ক্ষেতটা আসলে একা একা মানুষ এত কিছু করা ঠিক না, তারপরেও করছি শখের বসে। তো দেখেন ডুগা ক্ষেতটা মানে প্রথমবার যে বেলা ফালছিলাম এটা এরকম হয়েছিল, কিন্তু দ্বিতীয়বারের মাথা তো এটা কি হয়েছে যায় মানে মানে প্রথমবার যেটা ফালছিলাম এটা অতিরিক্ত বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। তারপর অনেক বেশি মানে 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 এটি গজায় না বা পচে গেছে, বেশি পচে গেছে, যার কারণে আমার রিপ্লাই আবার ফালতে হয়। তো যেই ছোটো বীজগুলো আছে বা যেই চারাগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন এই চারাগুলো কীরকম। কেউ যদি এই সময়ের মধ্যে লাউ চাষ করতে চান বা লাউয়ের ডোগা চাষ করতে চান, এখনই পারফেক্ট সময়। আর এই লাউয়ের ডোগা বা লাউ শাক সবচাইতে বেশি চলে হলো শীতকালীন সময়। আসলে কাজের পাশাপাশি বা কামারের পাশাপাশি অল্প একটু কাজ করলে এক্সট্রা একটু ইনকাম আসলে ভালোই হয়। কিন্তু আমার কথা হলো আপনি যদি খামার কইরা পরে অন্য কিছু করতে পারেন তাহলে ঠিক আছে। আর ওই জায়গায় দেখেন আমি ফালছি লাল শাক। আসলে যেহেতু খাবার প্রয়োজন হয় সেক্ষেত্রে লাল শাক হয়। এই একটা এর মধ্যে বিচির মধ্যে আমি মানে কেলের মধ্যে বিচি ফালতে আমার সময় হয় নাই, যার কারণে আমি এটা মানে ভুল করে ওই কেলটা বাদ গেছিলো, যার কারণে পতিতা বিদায় আমি লাল শাক পালাইতেছি। আর অবশ্যই আপনারা যদি কেউ চান এই সময়ে এই চাষগুলো করতে পারেন। তো আবার ওইদিকে ফালতাছিল মৌলা শাক। আসলে ওইগুলা মিক্সকার করে আমি ফালাই লাল শাক মৌলা শাক, যেহেতু খাবারও দরকার পড়ে, ফিরছি দুইটা আছে, সংসারের খরচ লাগে। তো যদি মোটামুটিভাবে একটু মানে সবজি ক্ষেত করতে পারে তাহলে ইনশাল্লাহ খাবারটাও চলে। তো ক্ষেতটা দেখেন, সবাই আমার জন্য দোয়া করবেন। তো ওই এটার মধ্যে চলতেছে আবার ওই লোকে ভুট্টা রোপণ। আসলে একসাথে সবগুলা কাজ করতে হয়, যেহেতু আমি একা একা পারি না, সেক্ষেত্রে এটা কী বলে আপনাদের এদিকে জানি না, কামলা বা মনে নিয়ে করতে হয়। তো ভুট্টা এখন মানে এই ভুট্টাগুলো সাইলেজ করার জন্যই করতেছি শুধু। তো দেখেন ভুট্টার বিচিগুলো নিয়ে আসছি। আর যারা ভুট্টা অনেকে হয়তো জানেন না যে ভুট্টা কখন চাষ করতে হয়, এখনই মানে ভুট্টা চাষ করার পারফেক্ট সময়। কারণ হলো এই সময়টা যদি খাইতেন, মানে যেটা কাতি মাসে যে নিম্নচাপটা আছে এটা যদি কেটে যায়, তারপরে যদি আপনি রোপণ করেন তাহলে এই সময় কিন্তু ঝড় বৃষ্টি বাতাস টাতাস এরকম কোনো কিছু হয় না, যার কারণে সবচেয়ে বেশি ফলন হয় হইল এই সময়ের মধ্যে। তো দেখেন আমার ঘাসের জমিগুলো আবার কিছু কিছু জায়গার মধ্যে এই জায়গাটা কিন্তু লাগানি হয় নাই, যার কারণে।